কাল্লা নামাও আওয়ামী লীগটা, নামাও কাল্লা, কত টাকা যাবে আমি দেবো।
লালমনিরহাট ডায়াবেটিক সংলগ্ন মসজিদে হাসাহাসিকে কেন্দ্র করে দুই পক্ষে সংঘর্ষে চারজন আহত হয়। এ ঘটনায় চারজনকে আটক করেছেন সদর থানা পুলিশ। শুক্রবার সাতই মার্চ সন্ধ্যায় সদরের তেলিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে।
মারতে যায়, কয় কল্লা কাটি দেবো, পায়ের রক কাটি দেবো, কে আসিস কে আগে সামনে আয়, এইভাবে দাপট দেখায়।
সন্তান নামাজ পড়ি, স্বামী সন্তান নামাজ পড়ি আসতে হচ্ছে, আমার সন্তানও কান্না নিয়ে যাওয়া মারছে।
আচ্ছা দাঁড়ান, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আব্দুল সালাম।
সালাম কি করে সে?
গাড়ি চালায়, অটো গাড়ি চালায়।
আচ্ছা, আপনার স্বামী সালামকে আর সাথে কে টানিয়ে নিয়ে গেল তখন ওই মুহূর্তে?
ওখানে জিয়া, শাহিন আর ছোট ভাইটার নাম কি মা আমি তো ওই যে সৈকত, আর ওই যে তারপর আলামি, আলামিন আরো মেন ভাই, আলামিন আরো আমাকে আরো গিজি টানি ধরে।
আলামিনের বাবার নাম কি?
আলামিনের বাপের নাম মুসলিম।
মুসলিম।
জুমার নামাজের সময় হাসাহাসি একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে টিনেজের ছেলেদের মধ্যে একটু বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে চারজন আসামিকে আমি আটক করেছি। তারা নাকি প্রতিপক্ষের দুজনকে কোপাইছে। কোপানোর পরে তারা এখন রংপুর মেডিকেল কলেজে আছে চিকিৎসাধীন। এই তখন উত্তেজিত জনতার দ্বারা এখানে এদের বাড়িঘর একটু ভাঙচুর।
আপনারা আপনারা কতটুকু নিশ্চিত যে আমরা জানতে পেরেছি যে যে আহত ব্যক্তিটা কি মারা গেছে?
পরিস্থিতি বর্তমান না, এরকম কোনো নিউজ আসে নাই। একটু আগে কথা বলছি, তিনি মারা যান নাই। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে, এলাকাবাসী শান্ত আছে, এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।